আল্লাহই তার জন্য যথেষ্ট। আগে আমাদের দেশের কৃষকরা বৃষ্টির সিজন, ফসল বাইনবন্যির সময় আসলে বিশ্বাস করতো আল্লাহ সিজন মতো বৃষ্টি দেবে, জাস্ট টাইম মতো বৃষ্টি হতো, আর সেই বৃষ্টির সেচ দিয়া মানুষে ক্ষেত খামারে চাষ করতো। ঠিক কি ঠিক না? যদি কখনো দেরি হয়ে যেত বৃষ্টি হইতে, তাহলে ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে, মসজিদের ইমাম সাহেবদেরকে সাথে নিয়ে মাঠের ভিতরে যাইয়া ইস্তিসকার নামাজ পড়তো, দোয়া মোনাজাত করতো। মুরব্বীরা সাক্ষী দেন, বহুজন মনে হয় এরকম নামাজে অংশগ্রহণ করেছেন, যেই নামাজ পড়িয়া মাঠের থেকে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি আসছেন। প্রমাণ আছে না নাই? আর এখন আসমানের দিকে মানুষের ভরসা নাই, রবের উপরে বিশ্বাস নাই, প্রযুক্তির উপরে বিশ্বাস। পানি স্যালো দিয়া, ডিপ টিউবওয়েল দিয়ে নিচের থেকে পানি উঠাইয়া আমরা সেই পানিতে সেচ দেব। আল্লাহ কয় ঠিক আছে দাও, আসমানের পানি বন্ধ। আজকে 6টা মাস বৃষ্টি নাই, 6টা মাস বৃষ্টি নাই, আর কবে বৃষ্টি হবে খবরও নাই। আসমানের পানির মালিক কে? জমিনের নিচের পানির মালিক কে? আসমানের পানির দিকে ভরসা ছেড়ে দিয়া জমিনের প্রযুক্তির দিকে তোমরা নজর দিয়েছো। আর জমিনের পানি নিচের পানির মালিক আল্লাহ। যে আল্লাহ তাআলা আকাশের পানি বন্ধ করে দিয়েছে, ওই আল্লাহ নিচের পানি বন্ধ করে দিতে পারে কি পারে না? ও মুসলমান, তাওয়াক্কুল করো, মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। দেখেন চোখের সামনে দেখতে পারবেন এই দেশে কত কুকুরের বাচ্চা ডেলিভারি হলো। একটা কুকুরের 3টে 4টে বাচ্চা, 6টা 8টা পর্যন্ত বাচ্চা আমি দেখছি। আজও পর্যন্ত কি কোনো কুকুরের বাচ্চা ডেলিভারি হতে হাসপাতালে নেওয়া লাগছে? সিজার লাগছে? বাচ্চা পেটে আসার থেকে আল্ট্রাসাউন্ড এক্স রে কিছু করা লাগছে? আর মানুষের বাচ্চা পেটে আইসে যেদিন, পরের দিনের থেকে মেয়েটার বমি বমি ভাব, আর এক্স রে আর আল্ট্রাসাউন্ড ইসিজি শুরু হয়ে গেছে। এই করতে করতে লাস্টে যে পেটের মধ্যে বাচ্চা টাইট হয়ে যায়, শেষ হয়ে যায়, তা বেরোতে পারে না, শেষে কাজে কাজে শিং কেটে বাইরে লাগে, অপারেশন করা লাগে। ঠিক কি ঠিক না? যাদের ভরসা যেখানে তাদের ব্যবস্থা সেখান থেকে আসে। আর এই মানুষ ভরসা করে আসবাবের প্রতি, আর মানুষের পাশে যারা থাকে এরাও এরকম দুর্বল হয়। দেখেন আমার বাড়ির ছাগলটা, তার বাচ্চারও ডেলিভারির সময় ধরিয়ে নামানো লাগে, বাড়ির গাভীটা তার বাচ্চাটারও মানুষের ধরিয়ে নামানো লাগে। কতক্ষণ? আর সুন্দরবনের ভিতরে কত কত হরিণীর বাচ্চা দিচ্ছে, একটা হরিণীর বাচ্চা তো মানুষ আদ্য ধরিয়ে নামায় না, একটা বাঘের বাচ্চা আদ্য ধরে নামায় না, কত গরুর বাচ্চা সেখানে জঙ্গলের মধ্যে হয়ে যাচ্ছে, একটা বাচ্চারে তো আদ্য ধরে নামানো লাগে না। মানুষও দুর্বল, আর এর পাশে যারা থাকে তারাও দুর্বল, এদেরও তাওয়াক্কুলের অভাব, এদের পাশে যারা থাকে তাদেরও তাওয়াক্কুলের অভাব। কারণ ওই পশুগুলো গৃহপালিত, ওরা আমাদের দিকে ভরসা করে বসে থাকে, ওরা আমাদের দিকে ভরসা করে, ওরা যদি আল্লাহর দিকে ভরসা করতো তাহলে আল্লাহ তাদেরকে ব্যবস্থা করতো। কুত্তই কয় যে আমার দ্বারে কেউ আসবে না আমার বাচ্চা ডেলিভারির জন্য, কাজে কাজেই মানুষের দিক চাইতে লাভ নেই, আমার খেরের মাছার তলে যাই ভালো।
কতক্ষণ ঠিক না? আল্লাহ আমার রব, বলেন রব্বি আল্লাহ, জানেন জোরে বলেন রব্বি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, ও বান্দা তুমি ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, তোমাদের মধ্যে যারা আল্লাহকে রব বলে স্বীকার করবা, সুম্মাস্তাকামু, আর এই কথাকে অটল থাকবে, এদিকে এদিক এই কথাকে অটল থাকবা। রব আমার আল্লাহ, ব্যারাক আমার রব না, সরকার আমার রব না, ইন্ডিয়া আমার রব না, জো বাইডেন আমার রব না, ইটালি অস্ট্রেলিয়া আমার রব না, জাপান জার্মানি আমার রব না, চায়না আমার রব না, রব আমার কে? থাকবেন অটল অবিচল। ভেঙ্গে যাব তবু মচকে যাব না, খাড়া মাটির নিচে ডেবে যাব, মানুষের কাছে মাথা নত করতে রাজি, কাহারও কাছে হাত পাতবো না। হাত পাতবো কার কাছে? ওয়াইজা সালতুম ফাসআলুল্লাহ, চাইতে হলে আল্লাহর কাছে চাও। এই কথাকে অটল থাকবেন, নড়বেন না, নড়বেন না। চেয়ারম্যান সাহেব দিল না, অভিযোগের দরকার নেই। উনি কি আমার কাছে দিনে আছে নাকি? ওনার কাছে সরকারি যা আসবে তাই উনি দেবে, তাই ছাড়া উনি অতিরিক্ত কোত্থেকে দেবে? উনি চেয়ারম্যান হয়েছে কি ওনার বাপের ভিটে বেশি আমাকে খাওয়ানোর জন্য নাকি? সরকারি যেটা আছে সেটা যদি উনি না দেয়, কিয়ামতে উনি ধরা খাবে, সেই দিন আমরা দেখবো, ঠিক না? আর দোয়া করবার জন্য আমাকে চেয়ারম্যান সাহেব ধরা না খায়, বলেন আমিন। আল্লাহ যদি চেয়ারম্যানরে পার করে নেয় তাহলে উনি উম্মতকে থুয়ে যেতে পারবে না। উনি যদি পার হয় তাহলে পার হয়ে যাবে। এই জন্যই তো আমি সব নেতাকে জন্য দোয়া করি, আল্লাহ প্রেসিডেন্ট ইরশাদ সাহেবকে আল্লাহ মাফ করে দাও, জান্নাতি করো, জোরে বলেন আমিন। বঙ্গবন্ধুকে আল্লাহ মাফ করে দাও, জান্নাতি করো, বলেন আমিন। প্রেসিডেন্ট ইরশাদ জিয়াউর রহমানকে আল্লাহ মাফ করে দাও, জান্নাতি করে দাও, বলেন আমিন। কারণ এরা আমাদের নেতা, এরা যদি কিয়ামতে জান্নাতি হয় বাঙালিকে থুয়ে যেতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য বড়লোকের জন্য আমরা দোয়া করি, কিন্তু ওনাদের কাছে আমরা কিছু চাই না। চাবো কার কাছে? উনি নিজেই তো মোনাজাত করে আল্লাহর কাছে। প্রধানমন্ত্রীর কাছে কি চাবো? যে প্রধানমন্ত্রী নামাজের পরে মোনাজাত করতেছে, তাহলে সে আর একজনের কাছে চায়, সে যার কাছে চায় আমিও তার কাছে যাবো। আমি প্রধানমন্ত্রীর কাছে যাবো কেন? রব আমার কে? রব আমার কে? এই কথাকে অটল থাকবেন, অবিচল থাকবেন। যুবক তুমি মজবুত থাকবা, খাওয়ায় পড়ায় রুজি দেয় আল্লাহ। যদি এভাবে থাকতে থাকতে তুমি মরণ ঘাট পর্যন্ত যাইতে পারো, আল্লাহ কাছে সুম্মাস্তাকামু, তোমার মৃত্যুর সময় তোমার মরণটা হবে বড় চমৎকার। মৃত্যু কেমন হবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তোমার মরণের সময় আল্লাহ তাআলা জান্নাত থেকে 500 ফেরেশতা পাঠায় দেবে। কয়শো ফেরেশতা? 500 ফেরেশতা পাঠায় দেবে। সাবধান থাকবা, তবে তোমার ঘরের ভিতরে যেন ছবি না থাকে। ইদানিং যে ছবির ঝামেলা আসছে, আল্লাহু আকবার। লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহা সূরাতুন আও কাল, যে ঘরে যুবক, যুবক তোমার দিক, যে ঘরের ভিতরে প্রাণীর ছবি থাকে, প্রাণীর ছবি, নেতাও তো প্রাণী, নেতা প্রাণী না নাকি? যদি করেন না নেতা প্রাণীর বাইরে, তাহলে ছবি দেখেন। আমি ছোটবেলায় খুব ভালো আর্টম্যান ছিলাম, আর্ট করতে পারতাম, সাইনবোর্ড ব্যানার এগুলো আমি সুন্দর আর্ট করতে পারতাম, যে কোনো ছবি আমি দেখে এঁকে দিতে পারতাম। তো ছবি আঁকি নেই, আর্ট করছি সাইনবোর্ড ব্যানার। তা আমার এক বাল্য বন্ধু, সে নির্বাচনের সময় তৎকালীন মার্কা ছিল চেয়ারম্যানই মার্কা গরুর গাড়ি। তো আইসে কয় যে ভাই আমার একটা ব্যানার রেখে দেন গরুর গাড়ি সহ। আমি বললাম আমি ব্যানারের সবটা লিখতে পারবো, গরুর গাড়ি তো আঁকতে পারবো না।
গাড়িও আঁকতে পারবো, গরু তো আঁকতে পারবো না। কয় কেন? বলে যে গরু আঁকলে ছবি হবে, আর যারা ছবি তুলবে আঁকবে, কিয়ামতে আল্লাহ তাআলা তাদেরকে বলবে ওই ছবির ভিতরে তুমি জান দাও, ওর মধ্যে রুহু দাও। তা আমি তো গরুর মধ্যে রুহু দিতে পারবো না, কাজে মাইর খাতে হবে আমার, আমি ওর মধ্যে নাই। ভাই কি কেন? জানদারের ছবি আঁকা জায়েজ নাই, জানদারের ছবি আঁকা জায়েজ নাই। ও আমারে কয় কি তাই জানদারের ছবি আঁকি না, দুটো মরা গরুর ছবি আঁকি দেন। তাজা গরুর জান আছে, মরা গরুর জান নাই। আমি কই তোর চাইতে আল্লাহ বহুত বড় চালাক। মা বাপ ভাই বোন আত্মীয় যেখানে যায় সেখানে মোবাইল নিয়ে তোর জন্য একটা সেলফি তুলি, হুজুর একটু পোস্ট দেন। আজকে চট্টগ্রাম থেকে এক ঝাঁক ওলামায়ে কেরাম আসছে, আমার চরমোনাই আসছে, সেখান থেকে আমার বাড়ি আসছে। পরে ওরা বলতেছে একটু গহরডাঙ্গা মাদ্রাসায় যাবো, নিচে গহরডাঙ্গা বলতেছে একটু বঙ্গবন্ধুর মাজার দেখে যাই, চলেন যাই। যাইয়ে গাড়িতে নামার সাথে সাথে সে পুলিশরাও, স্থানীয় পুলিশ সব চলে এসেছে, হুজুর একটা ছবি, হুজুর একটা ছবি। আমি বলি আমার একটা না 1 লক্ষ ছবি তুমি নাও, যদি ছবির ভিতরে একটা ছবিতে একটা নেকি হয় বলে মনে করো, তুমি ওয়াদা দিতে পারো, তুমি আমাকে এই কথা যদি বলতে পারো যে গ্যারান্টি দিতে পারো একটা ছবিতে একটা নেকি হবে, তাহলে আমার কোটি কোটি ছবি নাও, সমস্যা নেই। কিন্তু আমি জানি ছবি তুললে কবিরা গুনাহ, একান্ত সরকারি প্রয়োজন, যেখানে সরকার রাখছে রেজিস্ট্রেশন করা, পাসপোর্ট করা, আইডি কার্ড করা, তারপরে জন্ম নিবন্ধন করা, এই সমস্ত যেসব জায়গায় সরকারি জমি দলিল করা, চাকরি বাকরির ক্ষেত্রে লাগে, এগুলো সরকারি ফাংশন, এগুলো আমাদের বিষয় না, গুনাহ হলে সরকারের হবে। কিন্তু আমি আপনি আনন্দের সাথে যে ছবিগুলো তুলতেছি, ও যুবক, এমনি তো গুনায় বস্তা ভরে যাচ্ছে। 14ই ফেব্রুয়ারি যা করি টরি আইসো, আজকে কয় তারিখ? 18 গেল, 4 দিন আগে সারা দুনিয়ায় যুবক যুবতী যা করছে, 14ই ফেব্রুয়ারি এক রাত্রে যা ইবাদত করছে, একটা উমরার সওয়াব হবে না? সোফা কষাই ফেলবে বাড়ইয়ে। এবার যা করছে করছে, ভবিষ্যতের জন্য তওবা করো। একটা ম্যাজিস্ট্রেটকে আমি পরাণ ভরে দোয়া করছি, কোন জায়গায় এক পার্কের ভিতরে যাইয়ে দেয় যে 72 জোড়া, জোড়াই কইছে ওর ভিতরে। ওই পুলিশটা বলতে স্যার সব জোড়া জোড়া বসা, দুই দুজনে বসে তসবি টিপতেছে, সুবহানাল্লাহ বলতেছে। ম্যাজিস্ট্রেট যে কয় প্রত্যেকটা ফোন কর, প্রত্যেকের গার্জিয়ানকে ফোন কর, গার্জিয়ান আসবে, গার্জিয়ানের কাছে আমি সোপর্দ করে দেবো। ফোন না করলি যদি গার্জিয়ান না আনতে পারি সেখান থেকে জেল দিয়ে দেবো। একটা যোগ্য ম্যাজিস্ট্রেট, একটা যোগ্য ম্যাজিস্ট্রেট। আমি ওই জন্যই বলি যে আজকে নামাজের কথা বলি, আমরা ওয়াজ করি নামাজের ওয়াজ, কিন্তু নামাজ পড়াইতে পারতেছি না। একক তো নামাজের জন্য 2,88,00,000 বছর জাহান্নামের ভয় দেই, তাই মানুষ নামাজ পড়ে না। আর রোজা ছেড়ে দিলে এত গুনাহ হবে, এত জাহান্নাম হবে, একটা কবিরা গুনাহ এত হবে, এত ভয় দিচ্ছি, মানুষ একটু ভয় পায় না। এই ভয় ওয়াজের সাথে সাথে কিছু ধুলাইরও দরকার আছে। কথা বল না কেন? ওয়াজের সাথে সাথে কিছু ধুলার দরকার আছে।
প্রমাণ হয়ে গেছে এই ম্যাজিস্ট্রেটের এই কার্যক্রম। এই 14ই ফেব্রুয়ারিতে যে 72 জোড়ার কয়টারে জেলে দিছে, তাকে গার্জিয়ান দিয়ে আনতে পারি নাই, আর কয়টারে 300, 400, 500, 600, 1000, 2000-এর জরিমানা ছেড়ে দিছে। যে কয়টারে জরিমানা ধরছে, এই 72 জোড়ার যদি মানুষের বাচ্চা হয়, ও কি আর জীবনে কোনোদিন এই 14ই ফেব্রুয়ারি আকাম করতে আসবে? কথা বলেন, আসবে? এই জন্য সরকারি কিছু মারপিট লাগে সরকারি। আমি মাঝে মাঝে বলি, দক্ষিণবঙ্গে যাইয়া অনেক আগে, প্রায় 20-22 বছর আগে, 25 বছর আগে যাইয়া, এইটা সে জায়গার থেকে অভিজ্ঞতা। এবার আমার বাড়ির কাছে এই ঘটনা ঘটে গেছে। আমাদের মধুমতি নদী দিয়ে, নদীর পাড়ে তো ছোট নদী তো, নর্মাল নদী, মানুষের মিষ্টি পানি, নদীতে মহিলা পুরুষ এক সাইডে এসে গোসল করে, ওই জায়গাতে কাপড় চোপড় পাল্টাই পুল্টাইয়ে যায়। আমাকে ওয়াজ শোনে কাজ সাতাই, যার যা করার দরকার তাই করে, কোনোভাবে ঠেকাতে পারি না। এই শীতরাং ঝড়ের সময় যে জোয়ারে পানি উঠছে, ওই সময় কুমির চলে আসছে আমাদের ওই নদীতে, আর বাষ্পিত বাস আমার মাদ্রাসার সামনে ওই জায়গায় এসে তিনটে কুমির বেশি পড়ছে। আর বিটিরা খেতা কাপড় ফেলাইতে দৌড়। আমি কই, কোথায় যাও? কয় যে কুমির আইছে। আমি ওতে কি হবে, গোসল করি যাও? কয় না কুমির আইছে। আমি এতদিন জাহান্নামের ভয় দিছি, বেপরদার কবিরা গুনার ভয় দিছি, এত ভয় দিছি, সে ভয়তে একটু কাঁপে না। তিন কুমিরই দেশের সব একেবারে মধুমতি নদী যেখান শুরু আছে জায়গা শেষ, এটুকুর মধ্যে মাসখানেকের মধ্যে কোনো মহিলাই আর নদীতে নামে না, পুরুষও নামে না, সব সাইজ হয়ে গেছে মাত্র তিন কুমিরের দাবড়ে। কথা কোন ঠিক না? কাজেই সরকারি কিছু ধাওয়া দাবড় লাগবে এই প্রশিক্ষণ দেওয়ার জন্য, এই আমলের জন্য। 14ই ফেব্রুয়ারির আকাম কুকাম যথেষ্ট করছো যুবক, সাবধান থাকো, সতর্ক থাকো, ফিরে আসো জায়গায়, আর সামনে গুনাহ করবো না বলে পাক্কা প্রতিজ্ঞা। আল্লাহ নবী বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি সবচাইতে বড় বুজুর্গ যদি হতে চাও, সবচেয়ে বড় আবেদ যদি হতে চাও, সবচেয়ে বড় আল্লাহ ওয়ালা যদি হতে চাও, নবী বলেন নাই যে বেশি বেশি চরমোনাই যাও, বেশি বেশি তবলিগি যাও, বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি কোরআন পড়ো, বেশি বেশি জিকির করো, বেশি বেশি দান খয়রাত করো, বড় বড় মসজিদ করো, সবচেয়ে বড় আবেদ হবা। আল্লাহ নবী এ কথা বলেন নাই। নবী বলেছেন ইত্তাকিল মাহারিম, আমার দিক ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, যত হারাম কাজ আছে, যত হারাম কাজ আছে, এই কাজগুলো ছেড়ে দাও, তাহলে তুমি হবা সবচাইতে বড় বুজুর্গ। কথা বলেন ঠিক কি ঠিক না? ইবাদত করা সহজ বন্ধু, হালাল কাজ করা, ইবাদত করা সহজ, কিন্তু হারামে অভ্যস্ত হয়ে গেলে হারাম থেকে উঠে আসা ভারী কঠিন, হারাম থেকে বেরোয় আসা ভারী কঠিন। যদি কেউ সিগারেট খাওয়ার অভ্যাস থাকে, সিগারেট ছেড়ে দেওয়া বড় কঠিন। দুধ খাওয়ার অভ্যাস নাই, তারে যে কোনোভাবে দুধ খাওয়ানো যায়। মধু খাওয়ার অভ্যাস নাই, মধু তারে খাওয়ানো যায়। শরবত খাওয়ার অভ্যাস নাই, শরবত তারে খাওয়ানো যায়। কলা খাওয়ার অভ্যাস নাই, কলা তারে খাওয়ানো যায়। কিন্তু গাঁজা খাওয়ার অভ্যাস আছে, ওইটা থেকে ফিরিয়ে আনা কঠিন। ইয়াবা খাওয়ার অভ্যাস, ওইটা থেকে ফিরিয়ে আনা কঠিন। ঘরে বিশ্ব সুন্দরী প্রিয়াঙ্কা চোপড়ার মতো বউও যদি থাকে, আর ওই লোকটার প্রেম যদি হয় একটা একেবারে আলকাতরাতুন নিসা কাউসার মতো এক মহিলার সাথে, আছে না এরকম কপাল পোড়া দুটি একটা? ঘরে সুন্দরী বউ থাকতে অন্য জায়গা এ মুখুসরি, এই একটা স্বভাবই আলাদা। তাহলে এর নাম হলো কুত্ত স্বভাব। এর নাম কি স্বভাব? কুত্ত স্বভাব। কুকুরে বিরিয়ানি খাইতে দেওয়া যা করো, ও সামনে পালি এক চাটা দেবেই দেবে, ঠিক না? তো যার একবার হারামে অভ্যাস হয়ে গেছে, স্ত্রী বাদ্যে পরনারীর সাথে প্রেমাসক্ত হইয়া সে জায়গা জেনা করার অভ্যাস হয়ে গেছে, ওই লোকটা স্ত্রীতে তৃপ্তি পায় না, স্ত্রীতে তৃপ্তি পায় না, জেনার থেকে উঠে আসা তার বড় কঠিন। যেই লোকটা ঘুষ খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, ওই লোকটা বেতনে তৃপ্তি পায় না। ও জানে যে বেতন তো নর্মালি অ্যাকাউন্টে ঢুকে যাবে, কাজেই যেটা আমার স্বাভাবিকভাবে ঢুকবে না ওইটা কিভাবে কামাই করে খাওয়া যায়। ঘুষের পর যার অভ্যাস হয়ে গেছে বেতনে তৃপ্তি পায় না। যেই লোকটা সুদে অভ্যস্ত হয়ে গেছে সুদ খেয়ে খেয়ে কামাই করে, আছে না? আছে না? সেনাটির মধ্যে তো সুদ করে নাই, এদিক তো সুদের লেনদেন হয় না, নাই। এবার আল্লাহ সুদ আছে, সুদের মা বাপ আন্ডা বাচ্চা ডিম পার্টি তালে আছে, ঠিক না? সুদে যাদের অভ্যস্ত হয়ে গেছে ওরা ব্যবসায় তৃপ্তি পায় না, হারামে অভ্যস্ত হয়ে গেছে ওই লোকটা হালালে মজা পায় না, ওই লোকটা হালালে মজা পায় না। এ মদ গাঁজা বা ফেন্সিডিল হিরোইনকে যারা অভ্যস্ত হয়ে গেছে ওরা এবার মধুতে আর দুধে মজা পায় না। এই জন্য আল্লাহ নবী বলেন, ইত্তাকি মাহারেমা তাকুন আবাদান নাস, যদি তুমি হারামের ভিতরে থাকো ওইটাকে ছেড়ে দিয়ে চলে আসো, তাহলে হবা তুমি সবচাইতে বড় বুজুর্গ। এ আমার যুব সমাজ, চলে আসো জায়গা মতো, যত প্রকার অন্যায় করেছো আর কোনোদিন করবা না। এই প্রতিজ্ঞা কইরা আল্লাহকে রব বলে স্বীকার করে তুমি যদি মরণ ঘাটি পর্যন্ত পৌঁছে যেতে পারো, তোমার জান নিতে আসবে ফেরেশতারা জান্নাত থেকে, 500 ফেরেশতা আসবে জান্নাত থেকে জান কবজা করতে। জান নেবে এক আজরাইল, কিন্তু ইস্তেকবাল আর মারহাবা আর welcome জানানোর জন্য আসবে 500 ফেরেশতা। মাথার কাছে এসে ঘিরে চতুর্দিক দিয়ে বসবে এই ফেরেশতা।